শীতকাল মানেই বিভিন্ন সবজির সমারোহ আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে বিভিন্ন ধরনের পদ রান্না করে খাওয়া। আর শীতকালে বাঙালিদের জাতীয় সবজি হলো ফুলকপি। আসসালামু আলাইকুম। আজ তৈরি করব মজাদার এবং মুখরোচক খাবার ফুলকপির পাকোড়া। আমি যেভাবে তৈরি করেছি সেম টু সেম বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্লেভার্স অফ ঋতুর সাথেই থাকবেন, কারণ আপনার ভালোবাসা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। চলুন এবার রেসিপিটা শুরু করছি। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি টুকরো করে কেটে নিব। একটু বড় বড় টুকরো করেই কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নেবেন। তবে টুকরোগুলো একটু বড় করে কাটলে ভাপিয়ে নিতে সুবিধা হবে, সহজে গলে যাবে না, আর ভাজার পরও দেখতে সুন্দর লাগবে। আমি সবগুলো টুকরো এভাবে কেটে নিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নিতে হবে। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। এবার পর্যাপ্ত পরিমাণ পানি আর সামান্য লবণ দিয়ে ভাপে বসিয়ে দিলাম। বেশি ভাপানো যাবে না, শুধু এভাবে একটা বলক চলে আসলে সাথে সাথে আমি চুলাটা অফ করে দিব এবং গরম পানি থেকে এগুলো তুলে ছেঁকে নেব। বেশি ভাপালে ফুলকপিগুলো গলে যাবে আর তখন পাকোড়াগুলো ভালো হবে না আর খেতেও মজা লাগবে না। ভাপিয়ে নেওয়ার ফলে ফুলকপির যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। দেখুন আমি এমনভাবে ভাপিয়েছি যে চাপ দিলেও ভেঙে যাচ্ছে না। এবার ফুলকপিগুলো থেকে পানি ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবার একে একে মশলাগুলো যোগ করব। এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচের একটু কম আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর লবণটা স্বাদ মতো দিবেন, আমি এক চা চামচের মতো লবণ দিয়েছি। এখানে আমি আর একটা মশলা যোগ করব। এটা আমি রাঁধুনি গুঁড়া মশলার সাথে ফ্রি পেয়েছিলাম। এটা দিলে পাকোড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যদি থাকে অবশ্যই দিবেন, আর যদি না থাকে নুডলসের যে ম্যাজিক মশলাগুলো থাকে সেগুলো দিবেন। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাকোড়ার আসল স্বাদটা পাবেন। হাফ কাপের মতো বেসন আর দুই টেবিল চামচের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিলাম এক চা চামচের মতো আদা রসুন বাটা। এবার অল্প অল্প করে পানি যোগ করব আর আলতো হাতে এগুলোকে মেশাতে থাকবো। একেবারে বেশি পানি ঢেলে দিবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি যোগ করে মেশাতে থাকবেন যতক্ষণ না ফুলকপির গায়ে মশলাগুলো ভালোভাবে মাখা মাখা হয়। এবার চুলায় একটা প্যান গরম করে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার একে একে ফুলকপিগুলো দিয়ে দিব। তারপর চুলার মিডিয়াম টু লো আঁচে উল্টে পাল্টে এগুলোকে বাদামি রং করে ভেজে নিব। আর বেসন আলাদা গুলিয়ে ফুলকপিগুলো বেসনে ডুবিয়ে ভাজার চেয়ে এইভাবে ফুলকপির সাথে মশলাগুলো মেখে ভাজলেই আমার মনে হয় ফুলকপির ভিতর মশলাগুলো ভালোভাবে ঢোকে আর খেতেও অনেক বেশি মজা হয়। বাদামি রং চলে আসলে আমি ফুলকপিগুলো তেল থেকে উঠিয়ে নিব আর সবগুলো ফুলকপি এইভাবে একে একে ভেজে নেব। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল মজাদার ফুলকপির পাকোড়া। ফুলকপির আলাদা একটা গন্ধ থাকে, সেই জন্য অনেকেই এই পাকোড়া খেতে চান না, কিন্তু আমার রেসিপিতে এইভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে।
রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।